আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাই এবং মহান আল্লাহ তাআলা সবাইকে এরকম বিপদে না রাখেন, বিপদে না ফেলেন। এই জন্য সবার কাছে দোয়া প্রার্থনা এবং সবচেয়ে দোয়া কামনা করি আল্লাহর কাছে, যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এবং বাঁচিয়ে রেখে এই দুনিয়াতে আবার ফেরত এনেছেন। সবচেয়ে বিশ্বাসযোগ্য জায়গা সেটা হলো আল্লাহর জায়গা, আল্লাহর ঘর। এই পৃথিবীতে বিশ্বাস করার মতো হয়তো অনেক ব্যক্তি থাকেন, কেউ আপন, কেউ পর, কেউ দূরে, সব মিলিয়ে আপন একজনই হয়। এছাড়া আমার মনে হয় পৃথিবীতে আর আপন কেউ হয় না। যারা আপন ভাবেন, আপনভাবে চলেন, মিষ্টি মিষ্টি কথা বলে কাছে এসে তারাই আপনাকে ক্ষতি করে। আর সেই ক্ষতিটা যারা নিজ চোখে দেখেছেন, নিজ চোখ থেকে দেখতে পারে, তারাই বুঝতে পারে আসলে মানুষের জীবনে ক্ষতিটা কত হয়ে থাকে। আজকে নিঃস্ব অবস্থায়, অনেক অসুস্থ অবস্থায় আপনাদের কাছে এসেছি। জানি না আল্লাহ তাআলা কতদিন এই পৃথিবীতে রাখেন, তারপরও সুস্থ কামনা করি, আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। আর কার্যকলাপ করেছেন, তাদেরকে কিছুই করব না। তাদের বিচার যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা করবেন। যিনি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন, লালন পালন করছেন, আল্লাহ রিজিক দিয়েছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছেন, হায়াত মওতের সব কিছুই আল্লাহ তাআলার হাতে রয়েছেন। সেহেতু তাদের বিচারও আল্লাহ তাআলাই করবেন।
রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি সহায় থাকে তাহলে কেউ মারতে পারে না। তাই আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, দুনিয়ার আলো যে আবার দেখতে পেরেছি, সেই জন্য যাই হোক, হয়তো কথা বলতে যে অনেক কষ্ট হচ্ছে বা কথা ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন হয়তো অনেক কথা বলার থাকে বা অনেক কথা বলার থাকে, বলতে পারা যায় না। কারণ আমাদের মতো এসব মানুষের যাদের টাকা পয়সা অসহায় থাকে বা থাকে না, তাদের কথার মূল্য থাকে না। হয়তো আল্লাহ একদিন ভালো কিছু করবেন, এই আশাবাদী রাখি। আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে আসবো। যেহেতু আমি নিজে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতেছি না, আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।